একবারে ভাইরাল কালেকশন, এই দেখছেন ডিজাইন মাত্র একশো তিরিশ টাকা। দেখছেন
ভিউয়ার্স, এটা ঢাকা সদরঘাট এক নাম্বার টার্মিনাল আর পাশেই পাচ্ছেন লেডিস পার্ক সকার মার্কেট। আজকে আমরা এই মার্কেটে যাবো গেঞ্জি রাসেলের কিছু ভাইরাল সামনে রমজান ঈদকে কেন্দ্র করে নতুন নতুন কালেকশনগুলো আজকে আমরা এই কালেকশনগুলো দেখাবো। দেখেন এই মার্কেটের আপনার সামনে কিন্তু এরকম ফলের দোকান, আর আমরা তো পাঁচ নাম্বার গলিতে পাঁচ নাম্বার গলিতে যেয়ে ভাইয়ের সাথে কথা বলবো।
ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখছেন, একবারে চমক কালেকশন।
ডিজাইন দেখেন,
দেখছেন কোয়ালিটি একবার বারবার নিতে আসি ইনশাআল্লাহ।
ওরে ভাই, হুম বারবার ওয়াও ডিজাইন, ওরে ভাই এই দেখেন কোয়ালিটি শোরুম কোয়ালিটি না ভাই?
ডিজাইন ডিজাইন দেখছেন, কাপড় এগুলো হ্যাঁ দেখাই দিয়ে দেন আমাদের মালগুলা দেখেন, এই যে সেলাইগুলো দেখছেন ডাবল করে লেস দিয়ে তিনটা গ্রুপ, বুঝছেন?
আচ্ছা এই দেখেন,
কোয়ালিটি দেখেন, কাপড় জিএসএম প্রিন্ট গুলা অত্যন্ত ভালো কোয়ালিটি। ডিজাইন দেখছেন এগুলা এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার, এরকম ভাবে প্রতিটি সাইজ হবে ছয়টা। এই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমাদের তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। গেঞ্জি রাসেল তথাপি সারা বাংলাদেশে মাত্র একশো বিশ টাকা।
বারবার ও ডিজাইন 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 দেখেন, হ্যাঁ
দেখছেন প্রতিষ্ঠান কিন্তু আজ থেকে পঁচিশ বছর আগে আমাদের প্রতিষ্ঠান।
আচ্ছা আসলে মালের কোয়ালিটি ভালো ভাই আপনার ভাই।
কাপড় দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, মাত্র দুইশো পঞ্চাশ, একবার রেঞ্জের ভিতরে দেখছেন।
হুম আচ্ছা, ওরে দুশো বিশ টাকা, ওরে কালেকশনটা দেখেন,
ওয়াও, তারপরে পাঠাবেন, আমরা মাল পাঠিয়ে দিব। দেখছেন।
এই দেখেন। ও আঙ্কেল, এই মার্কেটে গেঞ্জি রাসেল নামে একজন গেঞ্জি ব্যবসা করে, তা ওনার মানে প্রোডাক্টগুলো কেমন আপনি কি জানেন?
রাসেল ওনার নাম, উনি খুব কঠিন, অনেক আগে যে ব্যবসা করে, ওনার সাত আটটা গোডাউন আছে, অনেক অনেক সুন্দর সুন্দর মাল আছে ওনার কাছে এবং ওনার অনেক কাস্টমার পাইকার, ওনার ব্যবহার, ওনার কাজের কথা কাজ ওনার একরকম।
আচ্ছা আচ্ছা, এমন তো কোনো রেকর্ড নাই যে গেঞ্জি রাসেলের কাছে কোনো প্রোডাক্ট নিয়ে কেউ প্রতারিত হয়েছে, এমন তো কোনো প্রোডাক্ট নাই।
না না না, ওনার কাছে সব কালেকশন মাল আছে এবং অতি ভদ্র, অতি নর্ম এবং সব দিকে ওনার তো অনেক লোক আমি মাল নেয়, আমি দেখি আর বহুত পুরানা লোক।
আচ্ছা, আমরা পাঁচ নম্বর গলি দিয়ে হেঁটে চলে যাবো, আর ওই যে দেখতে পাচ্ছি আমরা গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন, ঠিক আছে? সাইনবোর্ড দেখে দেখেন, আর এই দেখেন এরকম কম চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্টগুলো চলে যাচ্ছে বাংলাদেশে, ঠিক আছে? দেখেন এরকম আমরা যাবো এখন পাঁচ নম্বর গলিতে যাচ্ছি, যা এখন গেঞ্জি রাসেলের কাছে যাবো। দেখেন এটা হচ্ছে পাঁচ নম্বর গলি। দেখেন এই পাঁচ নম্বর গলি পুরো মার্কেটটা কিন্তু প্রায় পাঁচশোর উপরে দোকান আছে, আর এই মার্কেট সম্পূর্ণ পাইকারি মার্কেট। আর এখানে যাচ্ছি আমরা সরাসরি গেঞ্জি রাসেলের কাছে। দেখেন এ রাসেল ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো ভাই আসলে অনেকদিন পর আপনার সবাই চলে আসলাম, যে সামনে কাস্টমাররা বলছে ভাই রমজানের ঈদকে কালেকশন মানে অপেক্ষা করে কি কালেকশন আনছে গেঞ্জি রাসেল, ঠিক আছে?
জি
তা আমাদের কাস্টমারদের জন্য আপনি কি রাখছেন ভাই এবার রমজানে ভাই?
আজকে রমজানে তো আছি, আর আজকে যা কালেকশন দেখাবো একবারে চমক কালেকশন, ঈদের ছোঁয়া থাকবে।
হুম চমক কালেকশন।
আর একবারে এটাই প্রথম ভিডিও যেহেতু, এবং এই ভিডিওটা অনেক আগের ভিডিও থেকে এটা অনেক গ্যাপ হয়ে গেছে, এই জন্য পর্যাপ্ত কালেকশন এবং চমক চমক কালেকশনগুলো আপনাদের জন্য কালেকশন করছি ইনশাআল্লাহ ভিউয়ারদের জন্য আমি দেখাবো পর্যায়ক্রমে একটা।
হুম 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 আচ্ছা, তো ভিউয়ার্স এটা সদরঘাট সদরঘাট লেডিস পার্ক মার্কেট নাকি ভাই?
জি, এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান।
এটা কয় নাম্বার গলি ভাই এটা ভাই? পাঁচ নাম্বার গলি। আচ্ছা
তথাপি সদরঘাট এসে বললে হবে যে গেঞ্জি রাসেলের দোকানে যাবো, একশো পঞ্চান্ন নম্বর দোকান বললেই হবে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, গেঞ্জি আছে নাকি ভাই?
জি জি।
আর এখানে আসলে কিন্তু বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম আছে নাকি ভাই? আর আচ্ছা আচ্ছা, এই এই যে এই ভাই এইগুলো কি ভাই এগুলো?
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আপনি তো প্র্যাকটিক্যালি দেখতেছেন আসলে কি আছে না আছে। এগুলি ফ্যাক্টরি থেকে মাল আসছে, এগুলো প্যাকেট হবে, তারপরে আপনার গোডাউনে চলে যাবে এবং সারা বাংলাদেশে পর্যায়ক্রমে কুরিয়ারে চলে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই আজকে ফার্স্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দিন কাস্টমারদের ভাই।
আমাদের শপের অ্যাড্রেস আসলে কি আপনার এই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমাদের তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই। গেঞ্জি রাসেল তথাপি সারা বাংলাদেশে এক নামে ভাইরাল।
বারবার কর। হুম
আমাদের দোকান হচ্ছে বাংলাদেশের রাজধানী ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, বুড়িগঙ্গা নদীর তীরে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গল্লি, একশো পঞ্চান্ন নাম্বার দোকান।
হুম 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 হুম
তথাপি সদরঘাট এসে বললে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকানে যাবো, সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা অথবা ফোন করলে আপনাদেরকে আমাদের এই যে ম্যানেজার সাহেব আছে, এই যে দেখেন, হ্যাঁ আপনাদেরকে রিসিপশন করে নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচ নাম্বার গলি, হ্যাঁ ভাই।
এবং ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে।
আচ্ছা ওকে ওকে। তো ভাই ফার্স্টে দেখাচ্ছেন ভাই?
দেখাবো আমার স্টার্টিং রেট হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে একবারে মনে করেন পাঁচশো ছয়শো পর্যন্ত মালের রেঞ্জ আছে।
হুম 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 হুম
প্রথমে দেখাবো এটা হলো আপনার হলো ছয়টা সাইজ হবে, নাম্বার ওয়ান মার্বেল কোয়ালিটি দেখেন, কাপড় জিএসএম প্রিন্ট গুলো অত্যন্ত ভালো কোয়ালিটি।
হুম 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 হুম
এটার ছয়টা সাইজ হবে পঁয়ত্রিশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, এটা ছয়টা সাইজ, একবার জিরো থেকে হিরো পর্যন্ত যে কোনো সাইজ ছেলে দিতে পারবেন।
হুম আচ্ছা হুম আচ্ছা
এবং কাপড় কোয়ালিটি জিএসএম এগুলি সম্পূর্ণ আলাদা, আমাদের মালের সাথে কারোর তুলনা হবে না ইনশাল্লাহ।
হুম আচ্ছা ওকে। তারপরে ভাই?
তারপরে হচ্ছে আরেকটা কোয়ালিটি আছে ভালো, এটা হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু মাত্র।
হুম
এই দেখেন এটাও ছয়টা সাইজ হবে, এটা আরো ভালো কোয়ালিটি এবং প্রত্যেকটি এরকম ছয়টা করে কালার হবে।
হুম
দেখেন এই যে এক দুই তিন চার পাঁচ ছয়টা করে কালার, এরকম ভাবে প্রতিটি সাইজ হবে ছয়টা সাইজ, ঠিক আছে, মাত্র ষাট টাকা থেকে শুরু, ঠিক আছে।
হুম ওকে হুম ভালো। আচ্ছা ওকে।
এগুলো সব দেখাইতে গেলে রাত পার হয়ে যাবে, জাস্ট আপনাদেরকে একটু টাচ দিয়ে দিচ্ছি, বুঝছেন?
কি কি আছে? হ্যাঁ স্যাম্পল।
জি জি জি।
ওকে তারপরে ভাই?
এখন তারপর আরেকটা কোয়ালিটি আছে আপনার, এটা হচ্ছে মাত্র আশি টাকা থেকে শুরু, এটা আরো ভালো কোয়ালিটি।
আশি টাকাতে শুরু।
এই দেখেন এটা হলো স্ল্যাব কাপড়ের মধ্যে চায়না কাপড়, অনেক ভালো কাপড়, জিএসএম প্রিন্টগুলো অনেক উন্নত, আশি নব্বই একশো মাত্র, কথা বুঝতে পারছেন?
হুম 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 আচ্ছা ওকে। তারপরে ভাই?
এটা হলো হ্যাঁ। তারপরে আপনাদেরকে দেখাবো এখন এই যে এই দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো একবার বিরানব্বই থেকে একশো আঠাশ পর্যন্ত কোয়ালিটি দেখছেন।
হুম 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 ওরে ভাই ডিজাইন দেখেন।
এই দেখেন ডিজাইন দেখেন, এগুলো এগুলো এই যে ডিজাইন দেখেন।
হুম হুম ঈদের কালেকশন।
আজকে যা দেখাবো আজকে আমাদের মালের সাথে কারোর সাথে তুলনা হবে না ইনশাল্লাহ। আমরা সবচেয়ে উন্নত কোয়ালিটি এবং জিএসএম কাপড় প্রিন্টগুলা সম্পূর্ণ আলাদা আমাদের কাপড়গুলো, কথা বুঝতে পারছেন?
হুম হুম ওকে হুম হুম ওরে ভাই চমৎকার চমৎকার দেখেন।
এই দেখেন ডিজাইন দেখেন, এটা হলো মেগি হাতা দেখছেন, মাত্র পঁচাশি টাকা, ছোট থেকে মাঝারি পর্যন্ত। এগুলো এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কোয়ালিটি, এগুলো মেজে অনেক ডিজাইন আছে, সব দেখাইলে কি সময় পাওয়া যাবে না, এই জন্য আমি জাস্ট এই দেখেন, হ্যাঁ মাত্র পঁচাশি টাকা থেকে শুরু।
হুম ওকে ওর স্যাম্পল। হ্যাঁ ভাই। হুম
এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলি কাপড় জিএসএম প্রিন্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আল্লাহর রহমতে এগুলো ছাপা এমব্রয়ডারি এগুলো কিন্তু উঠবে না, গ্যারান্টি। কাপড় জিএসএম ভালো।
আচ্ছা ওকে। হুম ও চমৎকার দেখেন।
এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, মাত্র পঁচাশি টাকা একটা ইঞ্চি।
আচ্ছা হুম
এই দেখেন, এখন চলে যাব উন্নত কোয়ালিটি এবং আরো হাই কোয়ালিটির মধ্যে। এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন মাত্র একশো বিশ টাকা।
হুম ও মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ
সাইজ ফিনিশিং এগুলো দেখেন, মার্কেটের সাথে তুলনা করলে আমাদের গেঞ্জি রাসেলের সাথে আমার সাথে যেমন তুলনা হলে আমার মালের সাথে তুলনা করতে পারবেন না ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা ওকে।
এই দেখেন কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, দেখছেন?
হুম ওরে ভাই।
এই দেখেন কোয়ালিটি দেখেন, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হুম হুম হুম
দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, নাহলে বিক্রি করা দরকার নাই, আমার মাল ব্যাক করে আবার পাঠিয়ে দিবেন।
এরকম ভাই।
হ্যাঁ জি দেখেন, এই দেখেন, এই যে দেখেন কোয়ালিটি দেন, এই মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা খালি লাভ আর লাভ না ভাই। হুম ও একশো বিশ টাকা।
দেখছেন ডিজাইন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এগুলির মধ্যে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ আচ্ছা ঘুরে ফেলাও, ঘুরে ফেলাও।
দেখেন এই যে দেখছেন কোয়ালিটি, হাজার হাজার কোয়ালিটি আছে।
এই যে দেখেন। হুম ঘুরে ফেলাও।
এই দেখেন,
হুম এই যে দেখেন।
এই দেখেন আজকের ভিডিওটা হবে সবচেয়ে কোয়ালিটিপূর্ণ এবং আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন।
এই দেখেন, দেখছেন ডিজাইন,
ওয়াও চমৎকার দেখেন।
এই দেখেন
ওরে ভাই,
গেঞ্জির আসল তো আর এমনি ভাইরাল হয় না, এমনি দেখেন ইনশাল্লাহ বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নেবেন, কোনো অসুবিধা নাই।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই। হুম
দেখেন, দেখছেন ডিজাইন, ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখছেন।
হুম হুম ওরে ডিজাইন দেখেন। হুম
এই দেখেন ডিজাইন, আরো ডিজাইন আছে আমি দেখাবো, দেখেন পর্যায়ক্রমে।
হুম আচ্ছা হুম ওয়াও
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখেন, এতগুলি ডিজাইন কেউ দেখাইতে পারবে না। দেখছেন, আপনারা অন্তত পক্ষে আমাদের দোকানে শোরুমে চলে আসবেন, তো বুঝতে পারছেন।
জোস কালেকশন দেখেন।
এই দেখেন, এই দেখেন ইনশাল্লাহ দেখেন আমাদের মাল তো ইনশাল্লাহ যারা নেকবার বারবার নিতে আসে ইনশাল্লাহ।
শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন? হুম হুম বার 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 আসে ভাই।
এই দেখেন, দেখেন, এই দেখছেন কোয়ালিটি দেখছেন, এই যে ডিজাইন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন।
মাল দেখি ভাই, ওরে মাল রে দেখেন। হুম হুম ও হুম
এখন এগুলোর মধ্যে আছে আবার এই যেগুলো এই যে চাইনিজ কাটিং দেখছেন, কোয়ালিটি, এগুলো আপডেট ডিজাইন সবই দেখেন।
ও হুম ওয়াও ডিজাইন দেখেন সব।
এই দেখেন ডিজাইন, এই দেখেন ডিজাইন কাকে বলে, কত প্রকার কি কি। গেঞ্জির আসলে কাছে না আসলে, গেঞ্জির ব্যবসা করলে গেঞ্জির আসলে কাছে না আসলে গেঞ্জির মজাটা পাবেন না, কথা বুঝতে পারছেন?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আমাদের শোরুমে চলে আসবেন।
ওকে।
আর যদি একান্ত না আসতে পারেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন, আমরা স্যাম্পল দিব, আপনাদের কন্ডিশনে মাল পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
হুম ওকে কত করে ভাই এগুলো?
এই দেখেন, দেখছেন এগুলো একশো তিরিশ টাকা, এগুলো উন্নত কোয়ালিটি, কাপড় ভালো। এই দেখেন
হুম এগুলো রং টং যাবে নাকি আবার?
গ্যারান্টি, আমাদের মালে এই ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ, রং কষ এগুলো গ্যারান্টি দেন।
আচ্ছা আচ্ছা ওকে একশো আশি টাকা করে।
এগুলো আছে একশো আশি টাকায়। দেখেন
ও সে দেখেন।
সম্পূর্ণ বাহিরের ক্যাটালগ, এই দেখেন, এই দেখছেন,
ওরে ভাই হুম
কথা বুঝতে পারছেন? এই দেখেন ডিজাইন দেখেন,
ডিজাইন দেখেন, ডিজাইন ডিজাইন ওরে ডিজাইন দেখেন সব।
এগুলি, এই দেখেন, এই দেখেন কোয়ালিটি, চমক চালু কালেকশন আজকে দেখেন।
ওয়াও চমৎকার ডিজাইন দেখেন। ওরে কালেকশন রে।
এই এই দেখেন,
হুম
আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসলে কি হাজার হাজার ডিজাইন দেখে মাল নিতে পারবেন।
বাইসে বাইসে নিতে পারবে। হ্যাঁ ভাই, হ্যাঁ ইচ্ছা মতো নিতে পারবে।
হুম হুম এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন প্রিন্ট গুলা দেখেন, এই যে কাপড়গুলা দেখেন,
ঠিক আছে, কথা ঠিক আছে। ওকে হুম প্রিন্ট দেখেন। ও প্রিন্ট দেখেন।
দেখছেন কোয়ালিটি।
হুম হুম
এই দেখছেন ডিজাইন, এই দেখছেন প্রিন্ট গুলা দেখেন, প্লাস্টিক প্রিন্ট করা এগুলা, কথা বুঝতে পারছেন?
ডিজাইন দেখেন, হ্যাঁ ও সেই প্রিন্ট, হ্যাঁ হুম
এই গুলগলার মধ্যে অনেক ডিজাইন আছে, সব দেখাইলে আজকে রাত পার হয়ে যাবে, কথা বুঝতে পারছেন? এগুলোর মধ্যে বাচ্চা আইটেম আছে, দেখেন এই যে, হ্যাঁ এগুলা দেখেন, এই যে
আচ্ছা বাচ্চা মাছ আবার কত করে এগুলো?
এগুলো একশো টাকা, একশো দশ বিশ, তিনটা গ্রুপ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই সোজাসুজি এই দেখেন, হ্যাঁ ও ডিজাইন দেখেন সব,
এই দেখেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন, এই যে কোয়ালিটি দেখেন,
ডিজাইন দেখেন সব।
এই দেখছেন,
আচ্ছা এই দেখেন, ওকে হুম
এই দেখেন ডিজাইন
ওরে ডিজাইন দেখেন, হ্যাঁ হ্যাঁ
দেখছেন? আমার মাল কিরকম কি আসু বিষয় আজ সে সাক্ষী হিসাবে আল্লাহ তাআলাই যথেষ্ট, কথা বুঝতে পারেন? মালের জিএসএম কাপড় এগুলো সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া আল্লাহর রহমতে।
হুম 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 হুম
এই দেখেন,
আসলে মালের কোয়ালিটি ভালো ভাই আপনার ভাই, আগে দেখেন, হ্যাঁ
এই দেখছেন ডিজাইন, এই দেখেন।
এই যে দেখেন মাঝখানে দেখো,
আমরা চেষ্টা করি কি যে আমাদের মালটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যায় এবং দেশের বাইরেও যায়, কথা বুঝতে পারছেন?
হুম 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 হুম
এবং যারা মালটা নিয়ে যদি বিক্রি করতে পারে তাহলে কিন্তু আমাদের সুনাম আরো বাড়ে। যদি মালটা নিয়ে বিক্রি করতে পারে, মানুষ মালে যদি কোনো ধরনের খুঁত থাকে, যে মালটা নিল প্রিন্টটা যদি উঠা যায়, এটা তো আমাদের বদনাম হয়ে যাবে।
হুম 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 হুম
আমাদের পাঁচটা শোরুম এই মার্কেটে, কথা বুঝতে পারছেন? এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের মালে যাতে কোনো ধরনের খুঁত না থাকে, নিখুঁত দেওয়ার চেষ্টা করি এবং মালে যেন কোনো ধরনের কমপ্লেন না আসে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা হুম
ব্যবসা করা বড় কথা না, কিন্তু সুনাম অর্জন করাটা হলো বড় কথা, কথা বুঝতে পারছেন?
হুম
একটা মানুষ তার সুনাম অর্জন করতে কিন্তু অনেক সময় লাগে, কিন্তু বদনাম করতে কিন্তু একটা সেকেন্ডের সময় লাগে না, কথা বুঝতে পারছেন? এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে ভালো কিছু দেওয়ার জন্য, কথা বুঝতে পারছেন?
হুম
এই দেখেন মহসিন ভাই আইসেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো ডিজাইন দেখেন, এই দেখেন টি শার্টের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, প্রিন্টগুলো দেখছেন, এগুলা গ্যারান্টি যুক্ত আল্লাহর রহমতে।
হুম ডিজাইন দেখেন সব।
টি শার্ট এখন দেখাবো না, এখন কলার মধ্যে চলে যাবো ইনশাল্লাহ। এই দেখেন এখন দেখাবো কলারওয়ালা কিছু আইটেম, কথা বুঝতে পারছেন?
হুম কলার তাই না ভাই?
কলারওয়ালা কম দামে শুরু করো মাত্র একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা মাত্র।
একশো বিশ টাকা।
দেখেন একটা রুমালের দাম, কথা বুঝতে পারছেন, একশো বিশ টাকা।
হুম হুম ও
এই দেখেন ডিজাইন দেখছেন, কাপড় এগুলো কম দামের মধ্যে দেখছেন, অনলি একশো বিশ টাকা কিন্তু।
ওরে ভাই মাশাআল্লাহ, তাহলে একশো বিশ টাকা। হ্যাঁ
এগুলি হাতে কপাতা পকেট, তারপরে হাতে কপাতা দেওয়া, প্লেট দেওয়া, এগুলি অনেক কোয়ালিটি সুন্দর। এই দেখেন, এই দেখেন এগুলি কালার হবে ছয়টা করে কালার হবে।
হুম
এই দেখেন,
হুম
এই দেখেন এই একটা মাল আছে, দেখেন কাপড় দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলা সব আনকমন ডিজাইন।
ওরে ভাই, হুম
এই দেখেন,
ওয়াও
এই দেখেন কোয়ালিটি দেখেন,
মাশাআল্লাহ, হুম
এই কাপড় দেখেন, দেখছেন ডিজাইন। এই দেখেন, যেহেতু আমি তাড়াতাড়ি দেখাতেছি কি আমার মালের কালেকশন তো বেশি, কথা বুঝতে পারছেন, অল্প সময়ের মধ্যে অনেক আইটেম দেখাইতে হবে।
হিট হিট কালেকশন সব। হুম সবই স্যাম্পল নাকি ভাই সব?
সব স্যাম্পল এখানে, সব স্যাম্পল, জাস্ট শুধু পাইকারি, যারা পাইকারি ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ খুচরা কিন্তু আমরা বিক্রি করি না, কথা বুঝতে পারছেন?
হুম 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 হুম
এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন। একটা জিনিস দেখাই দিয়ে দেন আমাদের মালগুলা দেখেন, এই যে সেলাইগুলো দেখছেন, ডাবল করে লেস দিয়ে সেলাই, এগুলো কিন্তু সবাই করবে না, কথা বুঝতে পারছেন?
না সরকার না এগুলো।
এগুলো বুঝতে হবে।
ওকে
এই দেখেন একটা মাল আছে দেখেন, একবারে ভাইরাল কালেকশন, এই দেখছেন ডিজাইন, মাত্র একশো চল্লিশ টাকা।
ওরে ভাই একশো চল্লিশ টাকা, হ্যাঁ
দেখছেন কাপড় একশো চল্লিশ টাকা মাত্র।
এই দেখেন মাত্র একশো চল্লিশ টাকা।
ওকে, চল্লিশ টাকা। হ্যাঁ,
একটা মাল দুইশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন, এক টাকা কম বিক্রি করবেন না।
হুম হুম
এই দেখেন, দেখছেন ডিজাইন, কালার, এগুলো কালারগুলো কিন্তু অনেক সুন্দর। ছয়টা করে কালার, দেখছেন কালার।
হুম ওকে,
গেঞ্জির ব্যবসা করলে আপনি গেঞ্জির রাসেলের সাথে করতে হবে, আমি যেটা মনে করি। কথা বলছি,
হুম হুম
এই দেখেন ডিজাইন দেখছেন এগুলা, কোয়ালিটি, ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি সব আপডেট দেখেন, কাপড় দেখেন, চমৎকার কালেকশন।
হুম হুম চমৎকার চমৎকার দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন কাপড় দেখেন, দেখছেন কোয়ালিটি দেখেন,
হুম হুম ওরে ভাই, হুম
দেখছেন ডিজাইন। আজকে যা দেখা বললাম প্রত্যেক কিন্তু ঈদ কালেকশন এবং একবারে লেটেস্ট মডেল, কথা বুঝতে পারছেন?
হুম হুম
এই দেখেন মাল দেখেন, মাত্র তিনশো টাকা।
ওরে হুম
হুসা মূল্য দেওয়া আছে দেখেন সাতশো বিশ টাকা।
হুম
তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল। ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন,
হুম হুম এই যে দেখেন, হুম ওয়াও, চমৎকার চমৎকার, তাই না ভাই?
এই দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন, সব চমক কালেকশন, এই যে সমস্ত শোরুম কোয়ালিটি।
একদম শোরুম কোয়ালিটি মাল সব। আরে ভাই,
আর আমরা তো নাহিদ ভাই আজকের ব্যবসা না, আমাদের প্রতিষ্ঠান কিন্তু আজ থেকে পঁচিশ বছর আগে আমাদের প্রতিষ্ঠান।
জি জি, আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ আমাদের এই মার্কেটে ছয়টা শোরুম, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাঁচটা ছিল, আরেকটা শোরুম বাড়ছে, ছয়টা শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের কাছ থেকে মাল নিলে কোনো ধরনের প্রতারণা পাবেন না এবং নিখুঁত মালটা পাবেন এবং কোনো ধরনের প্রতারিত হতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে।
নির্দ্বিধায় মাল নিতে পারেন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখেন কালেকশন দেখছেন।
এই যে দেখেন কালেকশন, ওরে ভাই দেখছেন ডিজাইন দেখেন সব। হুম ওরে ভাই, হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন, ও
আপনারা ছবি চাইবেন না, সরাসরি বলবেন যে রাসেল ভাই বিশ হাজার টাকার মাল দেন, তিরিশ হাজার টাকার মাল দেন, আমি মাল দিব ইনশাল্লাহ। যদি মাল না আমি করতে পারেন ড্রাইভার আমি নিব ইনশাল্লাহ।
হুম
এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন
ও হুম হুম ওরে ভাই, হুম
কালেকশন দেখেন, এই দেখেন এগুলি আরো হাই কোয়ালিটি মাল দেখছেন, দেখছেন ডিজাইন, আর কোয়ালিটি দেখেন না, দেখছেন কালেকশন।
আরে ভাই হাই কোয়ালিটি দেখছেন সব, সব সেরকম কোয়ালিটি তাই না ভাই সবগুলো? মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। হুম
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কথা বুঝতে পারছেন?
হুম
আমি যত কথাই বলি আমার মালে কথা বলবে।
হুম ও
অনেকে এই যে মালটা দাঁড়া করালে মালটা বলতে হবে যে মাল, কথা বুঝতে পারছেন?
মাল, হ্যাঁ মাল,
অনেকে মাল বানা, মাল গিয়াতে আগরতলা এখান গিয়াতে মনে করো মংলা, কথা বুঝতে পারছেন? মালের কোয়ালিটি দেখতে হবে। এই দেখছেন,
ওয়াও সেই কোয়ালিটি, হ্যাঁ দেখছেন।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে মালের ফিটিং ফিনিশ, একটা মাল গায়ে দিলে ফিনিশিং এবং ফিটিং হতে হবে, দেখছেন কোয়ালিটি ডিজাইন।
হুম হুম এই দেখেন কোয়ালিটি, শোরুম কোয়ালিটি তাই না ভাই এগুলো?
এই দেখেন, হ্যাঁ মালে কথা বলতে হবে।
হুম মালের কথা।
এই দেখছেন, এই দেখছেন ডিজাইন, মালের কালার কোয়ালিটি জিএসএম, কথা বুঝতে পারছেন?
হুম
পঁচিশটা বছর এই গেঞ্জি তুলে মনে করে সময় দিছি, দেখছেন, এই দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখছেন।
আচ্ছা, না না ভাই,
ওরে দেখাবো না আজকে, আজকে যদি দেখা যায় আরো কিছু মনে করে পরবর্তী ভিডিওতে দেখাবো।
মাশাআল্লাহ, শোরুম কোয়ালিটি মাল তাই না এগুলো?
এই দেখছেন সব সময় শোরুম কোয়ালিটি দেখেন।
রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের মাল যদি বিক্রি করতে না পারেন চেঞ্জ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। হাফ হাতা মাল, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে,
এই দেখেন এখন দেখাবো রাজকীয় কিছু কালেকশন।
হ্যাঁ রাজু কি কালেকশন দেখাবেন?
এই দেখেন, দেখছেন মাত্র দুইশো পঞ্চাশ।
ঠিক। আচ্ছা ভাই, ওরে কালেকশন দেখেন মাশাআল্লাহ, ওরে ডিজাইন দেখেন, কালার দেখেন।
দেখছেন মালের কালার কালেকশন দেখছেন? এই দেখেন ডিজাইন দুইশো আশি টাকা মাত্র, দেখছেন?
হুম, এই দেখেন শোরুমে রাখলে বিক্রি হবে, দেখছেন?
এই এটা আছে আবার দুইশো পঞ্চাশ।
ওরে ভাই, হুম হুম থাকে না ভাই, এই যে দেখেন, ওহ ও হুম হুম দেখেন, হুম
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমার মাল আল্লাহর রহমতে থাকে না দোকানে, এটি বড় কথা। এই দেখেন, এই দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কালেকশন দেখেন কি আছে গেঞ্জির আছে লেখা আছে, না আসলে আসলে বুঝবেন না, কথা বুঝতে পারছেন?
হুম হুম আসতে হবে।
এই ইনশাল্লাহ আসতে হবে। ঢাকা আসলে অন্তত পক্ষে এরকম ভুল যেন না হয় যে ঢাকা আসছেন আর গেঞ্জির আসলে দোকানটা ভিজিট করে যান নাই, এরকম যেন না হয়।
হুম হুম
অন্ততপক্ষে এক কাপ চা খেয়ে দেবেন, মাল নিতে হবে না।
হুম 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 ওরে ভাই, হুম ওরে দুশো বিশ টাকা।
এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন মাত্র দুইশো বিশ টাকায় দেখেন, একবার রেঞ্জের ভিতরে দেখছেন।
হুম
বর্তমানে যে প্রেক্ষাপট আর যে দ্রব্যমূল্যের দাম হিসাবে কিন্তু একটা গেঞ্জি মাত্র দুশো বিশ টাকা, একটা রুমালের দাম হিসাবে দেখছেন।
হুম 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 হুম
এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন, এই দেখেন, দেখছেন ডিজাইন কালেকশন দেখছেন, এই দেখেন,
হুম মাশাল্লাহ মাশাল্লাহ, ওরে কালেকশনটা দেখেন, ওয়াও জোস কালেকশন দেখেন।
এই দেখেন ডিজাইন, ওয়াও কালেকশন দেখছেন। এই দেখছেন মালের গ্লেজ দেখছেন, মালের গ্লেজ গুলা।
হুম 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 হুম
মাল তো অনেকেই বানা, ব্যবসা তো অনেকেই করে, কিন্তু করার মতো করতে হবে, মাল বানানোর মতো বানাইতে হবে। দেখছেন, এই দেখেন, দেখছেন কোয়ালিটি। মনে করেন আম্মা বানাইলো আর পোলাইনে বেচালাইলো, এই ব্যবসা করি না।
না না,
মালের একটা কোয়ালিটি থাকতে হবে, মালের ইজ্জত থাকতে হবে, কথা।
হুম ঠিক আছে ভাই, ঠিক আছে, কথা কথা ঠিক আছে ভাই।
এই দেখেন ডিজাইন
হুম হুম
কোয়ালিটি দেখছেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপরে পাঠাইবেন, আমরা মাল পাঠিয়ে দিব, অসুবিধা নাই।
হুম হুম
মাত্র দুই হাজার টাকা পাঠাইবেন, পঞ্চাশ হাজার টাকা মাল আপনার দোকানে চলে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা না, আসতে হবে না।
আচ্ছা, আসা লাগবে নাকি ভাই? আচ্ছা, ও সে দেখছেন,
এই দেখছেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখছেন ডিজাইন দেখছেন, কালেকশন একবার হেভি
ওরে কালেকশনে ভাই, সোজা রাখেন, সোজা রাখেন, ওই সোজা রাখেন, এই দেখেন। হ্যাঁ, ও হুম হুম আচ্ছা, হুম মাশাল্লাহ মাশাল্লাহ।
ডিজাইন দেখছেন, কালেকশন, কাপড় কোয়ালিটি দেখেন,
হুম দেখেন, এই দেখেন, ও ও হুম
ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন,
হুম হুম
এই
ওকে ভাই, আসলে তো সব দেখানো সম্ভব নয় এক ভিডিওতে, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন, এই দেখছেন হিট কালেকশন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন
আপনি এই দেখেন, হ্যাঁ, ও মাশাল্লাহ, হুম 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 হুম
কালেকশনের শেষ নাই। দেখেন এই যে একটা তিন ঘন্টা মাল দেখাবো, একটা মাল দুইবার দেখাইতে হবে না, দেখছেন নিত্য নতুন কালেকশন।
হুম হুম এত মাল ভাই, ভাই আমার দেখাতে যাচ্ছে না ভাই, ঠিক আছে ভাই, দূর ভাই, বাচ্চা দেখাবেন না, দেখান নাই।
জি, এখন একটু বাচ্চা কালেকশন করে দেখাই দিব। এই দেখেন, জি দেখছেন মাত্র একশো তিরিশ টাকা, দেখছেন কোয়ালিটি,
ওকে, এই দেখেন। হুম আচ্ছা, হ্যাঁ এই হ্যাঁ ও হুম ওরে ভাই বাচ্চা কালেকশন এগুলো চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন ভাই।
দেখেন এই দেখছেন ডিজাইন কালেকশন দেখেন। হ্যাঁ, এগুলি সব বাচ্চা, চমৎকার কালেকশন। কথা বুঝতে পারছেন?
ওরে কালেকশন দেখেন।
আপনি তো সারা বাংলাদেশ ঘুরেন পাইকারি মার্কেটে, আপনি বললেন আমাদের মালের কোয়ালিটি কি রকম, আপনি সাক্ষী বলেন।
না আপনাদের কোয়ালিটি ভাই চমৎকার চমৎকার। লাইট জ্বলে নাকি এখানে?
হ্যাঁ, লাইট জ্বলে দেখছেন, এই দেখছেন কোয়ালিটি,
ও ও হুম ওকে ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের ভাই।
এই দেখছেন ডিজাইন দেখেন, এদিকে দেখছেন শত শত ডিজাইন।
হুম হুম ভাই
আর মালের কিন্তু পর্যাপ্ত মাল আছে আমাদের কাছে, মালের কোনো অভাব নাই। আপনারা গেঞ্জি মাল যা প্রয়োজন সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই।
লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দেবেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের রাজধানী প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাট বুড়িগঙ্গার তীরে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান।
হুম হুম
তথাপি সদরঘাট এসে বললে হবে যে আমি গেঞ্জি রাসেলের দোকান যাবো, এক নামে সবাই দেখা দিবে। আর প্লাস আমার দোকান, আমি দোকানে অনেক সময় না থাকলেও আমার ম্যানেজার সাহেব আছে, হ্যাঁ আপনারা ফলো রাখেন ইনশাল্লাহ, উনি থেকে মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।